নির্বাচন কমিশনের যিনি এজেন্ট তিনি দু সালের পূর্ণাঙ্গ ভোটার লিস্ট নিয়ে তারা যেন ঢোকেন নালে তাকে আমরা বেঁধে রাখবো বিএলওদের কড়া ভাষায় হুশিয়ারি কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান জনাথ বর্মনের তিনি কি বলেছেন শোনাবো নির্বাচন কমিশনের যিনি এজেন্ট তিনি দু সালের পূর্ণাঙ্গ ভোটার লিস্ট নিয়ে তারা যেন ঢোকেন নালে তাকেই আমরা বেঁধে রাখবো কেন নাম নাই তার জবাব আমরা দেবো না তার জবাব নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের যেту প্রতিনিধিত্ব ঢুকবেন বিএলও তাকে পূর্ণাঙ্গ ভোটার লিস্ট নিয়ে নির্বাচন কমিশনের এজেন্ট অর্থাৎ বিএলওরা এলাকায় ঢোকে না হলে তাকে আমরা বেঁধে রাখব এমনটাই হুশিয়ারি দেন তিনি প্রসঙ্গত আজ শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছোট শালবাড়ি জমিরউদ্দিন উচ্চ বিদ্যালয়ে এসআইআরকে সামনে রেখে পঞ্চায়েত ভূত সভাপতি অঞ্চল সভাপতি অঞ্চল চেয়ারম্যান বিএলএ টু সহ সবাইকে নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয় এই সভায় এমনটাই বক্তব্য রেখেছেন তিনি শুনুন কি বলছেন তিনি আজকে আমরা বিএলও এর নিয়ে বিএলও ট্যুর না বি এ টু এ বোধ হয় না বিল পিল আজকে আমরা বি এল যারা আমরা দলের তরফ থেকে মনোনীত করেছি তার সঙ্গে অঞ্চল প্রেসিডেন্ট চেয়ারম্যান একে বুথকেন্দ্রিক এবং বুথ সভাপতি এদেরকে নিয়ে আমাদের একটা বৈঠক কারণ আজকে যেটা সমস্যা হয়েছে আমি বলবো এটা জাতীয় সমস্যা জাতীয় সরকার প্রথমে নোটবন্দি করার সামনে প্রত্যেকের দিয়ে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল হাজার টাকার নোট দু হাজার টাকার নোট বাতিল হয়ে গেল যে টাকাগুলো মানুষের ছিল শাড়ির ভাজে বিশেষ করে মহিলাদের তাদের একটা আতঙ্ক হয়েছিল ঠিক দেননি আমাদের আই কার্ড এসআইআর ঘোষণার সঙ্গে সঙ্গে বাতিল হয়েছে আমরা বর্তমানে পরিচয়হীন আমাদের কোনো পরিচয় নেই আমরা ভারতের নাগরিক এই পরিচয় এক প্রথমে আমরা আই কার্ড যে আমরা ভারতের নাগরিক সেই ভারতের নাগরিকত্ব আজকে নেই নতুন করে ভারতের নাগরিকত্ব হতে গেলে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটার লিস্টে নাম তুলতে হবে ভোটার লিস্টে নাম তুলবে তারপর আই কার্ড আসবে আই কার্ড আসবে ওই আই কার্ডে দেখার পর ভোট হবে এটা একটা জাতীয় সমস্যা তাই আমরা জানি আমাদের শীতলকুচি বিধানসভার কেন্দ্রের কোনো বৈধ লোকে ভোটার তালিকা থেকে যে বাদ না যায় নাম যারা বাইরে আছেন বাইরে কাজ করেন যে ছাত্র বাইরে পড়াশোনা করার জন্য গেছেন দেশের বাইরে তারা যেন আছে এই ভোটার লিস্টে নামে সংযোজন করেন বলেন এই অ্যাওয়ারনেস করার জন্য আজকে আসা সবচেয়ে যেটা বিপদ আজকে আমরা কুচবিহারের একটা আমি সাংবাদিক সম্মেলন করে আসলাম কুচবিহার ব্লক টুর একটি বথি পাঁচশো বিরাশি জনের নাম্বার মাথা ভাঙার পচকরের একটা অঞ্চলের চারশো ছাব্বিশ জনের নাম্বার দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কারণ দুই হাজার দুইয়ের ভোটার লিস্টকে একটা ট্রেডমার্ক করা হয়েছে দু হাজার ভোটার লিস্টে যাদের নাম থাকবে তাদের ছেলে মেয়ে তাদের ভোটাধিকারের নাম তুলতে কোনো অসুবিধা হবে না যাদের নেই তাদের অসুবিধা আছে বিজেপি নেতারা যে বলে তিন লক্ষ ভোটার খুঁজবার থেকে বাদ যাবে কোন সূত্রে বাদ পেলো তাহলে রকম আগাম প্রতিটা বুথে চারশো পাঁচশো করে ভোটার লিস্টের নাম বাদ দিয়েছে দু হাজার দুয়ের ভোটার লিস্টে যেটাকে ধরে আগামী দিনে এসআইআর হবে তাই আমরা আজকে ঘোষণা করলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রত্যেকটা বিএলও নির্বাচন কমিশনের সালের পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গিস নিয়ে তারা যেন ঢোকেন নাহলে তাকেই আমরা বেঁধে রাখবো কেন নাম নাই তার জবাব আমরা তার নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের যেহেতু প্রতিনিধি ঢুকবেন বিএলও তাকে আমরা বেঁধে রাখবো বেঁধে রেখে সেই নিধান আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন তারপরে তুমি আসো তারপরে এসআইআর হবে কাজ হবে তাই এই সবাইকে সচেতন করছি এটা জাতীয় সমস্যা রাজনৈতিক দল নয় প্রত্যেকটা সচেতন নাগরিক প্রত্যেকটা সচেতন পাশের বাড়ির যারা আছে যারা না জানে তাদেরকে সহযোগিতা করা যাতে প্রত্যেকটা নাগরিকের নাম ওঠে ভোটার লিস্টে নাম ওঠে বৈধ ভোটার একজনও বাদ যায় না যেমন বিপদ আছে সংখ্যালঘু ভোটার এর আগেও এসে